ঝর্ণার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি রান্না করব খাসির মাংসের পাতলা ঝোল আলু দিয়ে। মাংসটা আমি আধ ঘন্টা আগে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, দই আর তেল। এবার এর মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিলাম, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম আর মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আদা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সব আছে। মাখিয়ে রেখে নিলাম। এবার আলুটাকে আমি ভেজে নিই। সামান্য লবণ দিলাম। মাংসটা এবার আমি চাপিয়ে দিলাম। এবার মাংসটা হয়ে গেল, গরম মশলা দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। মাংসটা আমার হয়ে গেল, এবার নামিয়ে নিলাম। আজকে আমি রান্না করলাম খাসির মাংসের পাতলা ঝোল। আমার রেসিপিটা দেখবেন, রেসিপিটা দেখে আপনারা করবেন, আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে।